আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মাজনাবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লাখো কোটি সেজদায় শুকরিয়া জানাই মহান মালিকের নূরময় কদম মুবারককে, যে মালিক দয়া করে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে, এমন এক রাসূলের উম্মত হিসেবে পাঠিয়েছে যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না। কুল কায়নাতের রহমত নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরময় রুহানি মুবারকে আজকে বর্তমানে পৃথিবীর যে প্রেক্ষাপট আপনারা দেখেছেন, পৃথিবীর এক ভয়াবহ সময়ের মধ্য দিয়ে পৃথিবী অতিক্রম করছে। গতকালকের যে নিউজ দেখলাম, সংবাদ মাধ্যমে দেখলাম আমরা, আপনারাও দেখেছেন যে গাজায় প্রায় বোমা হামলা করে পুরা গাজার যে লাখো লাখো মানুষ ওইখানে শহীদ হয়েছে বোমা হামলায়, প্রায় 1,80,000, প্রায় 2 লক্ষ মানুষের কাছাকাছি ওইখানে মানুষ শহীদ করেছে তারা। এই Israel জাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বনি Israel জাতিকে সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়েছিল, কিন্তু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথেও তারা যখন বিশ্বাসঘাতকতা করা শুরু করে, সৃষ্টিকর্তার কথা রাখতে গিয়ে তারা যখন তাদের নিজেদের ব্যক্তিমতকে প্রধান করে, নবী রাসূলগণের উপর যখন অত্যাচার করে, নবী রাসূলদেরকে একে একে হত্যা করে, নির্মমভাবে হত্যা করা হয়। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে তারা হত্যা করে, ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করে, এরকম অসংখ্য নবী রাসূলগণকে তারা হত্যা করেছে। কোনো মহামানবকে তারা সাদরে গ্রহণ করতে পারেনি। এই বনি Israel জাতি এমন এক জাতি। আজকে পৃথিবীর মানুষ যখন মুসলিম ধর্মের নামে ইবাদত করছে, শান্তিপূর্ণ অবস্থান করছে, তখন তারা বিভিন্নভাবে পৃথিবীর মানুষের ওপর হামলা, বিভিন্নভাবে বোমা হামলা, নির্যাতন, অত্যাচার করেই যাচ্ছে। ফিলিস্তিনিদের ওপর, গাজাবাসীদের ওপর একের পর এক তারা অত্যাচার করেই যাচ্ছে। আপনারা জানেন, গত কালকে যেই সংবাদ মাধ্যমে আমরা দেখলাম, অত্যন্ত দুঃখজনক, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি হচ্ছে আশরাফুল মাখলুকাত। একজন মুসলিম মরলে মুসলিম কাঁদবে, এটাই স্বাভাবিক। একজন হিন্দু মরলে হিন্দু কাঁদবে, এটাই স্বাভাবিক। কিন্তু একজন মানুষ মরলে মানুষ কাঁদবে, এটাও স্বাভাবিক।
মানুষ সকল কিছুর ঊর্ধ্বে, সৃষ্টি জগতের আশরাফুল মাখলুকাত। একজন মানুষ আরেকজন মানুষ হিসাবে ধর্ম জাতি নির্বিশেষে তার জন্য কাঁদবে, অনুশোচনা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের বিশেষ কিছু বক্তা আছে, তারা বলতেছে যে আপনারা Israel এর বিরুদ্ধে আন্দোলন করছেন, আপনারা আগে নামাজি হন, ইবাদত করেন, ইমানকে মজবুত করেন, তারপরে আপনি আন্দোলন করেন, তারপরে ফিলিস্তিনিদের পক্ষে কথা বলেন। এটা কেমন কথা? তার ইমান নিয়ে এটা আমারই সন্দেহ আছে। আপনারা এই সংবাদটা দেখেছেন। আসলে এগুলো হচ্ছে অজ্ঞতার পরিচয়, অজ্ঞ লোকের পরিচয়। একজন মানুষের জন্য মানুষ কাঁদবে, এটাই স্বাভাবিক। তাকে নামাজি হতে হবে, সালাতি হতে হবে, মুসলমান হতে হবে, মমিন হতে হবে, ইমানদার হতে হবে, এটা কোনো শর্ত নাই। মানুষের জন্য মানুষ কাঁদবে, মানুষের পাশে মানুষ দাঁড়াবে, মানুষের জন্য মানুষ অনুশোচনা হবে, এটাই স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী তৈরি করেছে মানব জাতির বিচরণের জন্য। শুধুমাত্র পৃথিবীতে মুসলিম ধর্মের মানুষ থাকবে, আর কোনো মানুষ থাকতে পারবে না, অথবা ইহুদি ধর্মের মানুষ থাকবে, মুসলমানরা থাকতে পারবে না, এটা আসলে কোনো কথা হতে পারে না। পৃথিবীটা মানুষের জন্য বিচরণ ক্ষেত্র, প্রাণীকুলের জন্য একটা বিচরণ ক্ষেত্র। প্রাণীরা এই পৃথিবীতে স্বাধীনভাবে বসবাস করবে। আশরাফুল মাখলুকাত তারা স্বাধীনভাবে সৃষ্টিকর্তার প্রেমে তারা প্রতিনিয়ত মগ্ন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই গাজাবাসীর উপর, নিরীহ গাজাবাসীর উপর যেভাবে হামলা করলো, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমাদের হয়তো নেই, কিন্তু আমরা এই বাংলাদেশ থেকে যদিও আমরা নিরুপায় অবস্থায় আছি, আমরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি যে মহান রাব্বুল আলামিন তাদেরকে যেন মাফ করে দেয়, তাদেরকে যেন এই পরিস্থিতি থেকে অতি দ্রুত পরিত্রাণের ব্যবস্থা করে দেয়। মহান রাব্বুল আলামিন সকল কিছুর মালিক, এই পৃথিবী তার, আমরা তার গোলাম, এছাড়া কিছুই না। আমরা নগণ্য গোলামেরা এর চেয়ে বেশি কিছু করতে পারি না।